সেই আবু তালেব মৃত্যুর সময় উপস্থিত হয়েছে, আবু জেহেল বসে আছে, আবু লাহাব বসে আছে, আর আমার নবী পাক বলছে, চাচা একবার কলেমাটা পড়ে নাও না, একবার কলেমাটা একবার পড়ে নাও। ওরা বলছে আয় খবরদার পড়বি না। আর ওরা এবার বলছে, চাচা একবার পড়ে নাও, তাহলে কাল কিয়ামত তোমার সুপারিশ করবে। কিন্তু চাচা পড়লো না, মরে গেল, অবিশ্বাসী হয়ে মরে গেল। কিন্তু উনি নবীর চাচা, এই জন্য ওনার শাস্তিটা একটু কম হবে দোজখে। কম শাস্তি মানে ওনাকে আগুনে জুতো পরিয়ে দেওয়া হবে, শুধু আগুনে জুতো পরিয়ে দেওয়া হবে। আর সেই জুতোর এত উত্তাপ, সেই জুতোর উত্তাপে সারা শরীর, মাথার ঘেলু পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে, নাক কান দিয়ে সব ঘেলু বেরিয়ে যাবে। তাহলে জুতোটা কি অবস্থা? যে জুতোর অবস্থা ওই হয়, শুধু জুতো পরালে, আর আগুনের পোশাক পরালে কি হবে? আগুনের পোশাকটা তো সারা গায়ে থাকবে, আর ওটা তো মাত্র পায়ে থাকবে। পায়ে থাকলে যদি এই অসুবিধা হয়, মস্তকের ঘেলু পর্যন্ত টকবক করে ফুটে নাক কান দিয়ে বেরিয়ে যায়, তাহলে আগুনের পোশাক পরালে কি হবে? সে তো সাক্ষাৎ আগুন, সমস্ত শরীর পুড়ে কয়লা হয়ে যাবে, আবার নতুন শরীর গজাবে, আবার পুড়তে থাকবে। উহাকে আগুনের পোশাক পরাইয়া দাও এবং উহার কবরের সহিত দোজখের একটি রাস্তা খুলিয়া দাও। আল্লাহ বলবে ফেরেশতাদের, ওকে আগুন বিছিয়ে দাও আর একটা দোজখের সঙ্গে একটা রাস্তা করে দাও, যেখান থেকে দোজখের আগুন ওখানে সব সময় ঢুকবে। কবর এত ক্ষুদ্র করিয়া দেওয়া হবে, উহার চতুর্পাশে চাপে মৃতের এক পাঁজরের হাড় আর এক পাঁজরের দিকে চলে যাবে। অতঃপর তাকে শাস্তি দিবার জন্য একজন অন্ধ বধির ফেরেশতা নিয়োগ করা হয় আরো শাস্তি দেওয়ার জন্যে। এই শাস্তিগুলো হয়ে গেল তো আগুনের। এবার আরো দুজন ফেরেশতা মুনকের আর নকির, তাদের নিযুক্ত করা হয়। সে হস্তে প্রচন্ড একটি লৌহ মুদগট, লোহার মুদগট থাকবে বড় হাতে তাদের। ওই মুদগট এমন ভয়ঙ্কর যে উহার দ্বারা কোনো পাহাড়ে আঘাত করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যে মুদগটটা, লোহার মুকুটটা নিয়ে আসবে ওরা, যে দুজন ফেরেশতা, তারা ওই যে ভয়ঙ্কর মুকুট, সেটা ওই মুকুটটা বলছে কোনো পাহাড়ের উপর যদি আঘাত করে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে একটা পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তো ওই মুদাতে কর্ণ বিদায়ী শব্দ শুধু জিন ও মানুষ ব্যতীত দুনিয়ায় মাগরেবের সমস্ত জীব জানোয়ার শুনিতে পায়। ওই হাতুড়ি, ওই লোহার হাতুড়ি মাথায় এমন জোরে আঘাত করবে, আঘাতের শব্দে চিৎকার করবে যে আকাশ বাতাস, আকাশ পর্যন্ত সবাই শুনতে পাবে, শুধু মানুষ আর জিন এই দুটো জাতি শুনতে পাবে না, আর সবাই শুনতে পায়, গরু ছাগল এরা সব শুনতে পায়।
এমন জোরে মারবে মাথায়, মাথার ঘিলু মাথা মানে মাটির ভেতর ঢুকে যাবে, আবার সেখান থেকে তুলবে, আবার নতুন শরীর হয়ে যাবে, আবার মারবে, কিয়ামত পর্যন্ত এইভাবে মারতে থাকবে। haqqani দুরূদ শরীফ।